স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। আলোচিত একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় সবাই খালাস, হাইকোর্টের রায় আপিলে বহাল। ব্যাংক খাত সংস্কারের ফলে ঢালাও অর্থ পাচার বন্ধ হয়েছে, সংবাদ সম্মেলনে জানালো টিআইবি। আল আকসা মসজিদের নিচে গোপনে খনন করছে ইসরায়েল, হস্তক্ষেপের মাধ্যমে বন্ধের আহ্বান। এবারে বিস্তারিত। আলোচিত একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ সকলকে খালাসের রায় বহাল রেখেছে আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার প্রধান বিচারপতির নেতৃত্বে গঠিত ছয় বিচারপতির বেঞ্চ এ রায় দেয়।
দুই হাজার চার সালের একুশ আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার ঘটনা ঘটে। এতে চব্বিশ জন নিহত এবং অসংখ্য মানুষ আহত হন। এ ঘটনায় দায়ের করা মামলার বিচার শেষে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ উনিশ জনকে ফাঁসির রায় দেয় আদালত। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আরও উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেয়া হয়। গত বারো জানুয়ারি মামলার ডেথ রেফারেন্স ও আপিল নিষ্পত্তি করে রায় দেয় হাইকোর্ট। রায়ে তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দেয় হাইকোর্ট। পরে আসামিদের খালাসের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। গত এক জুন রাষ্ট্রপক্ষকে আপিলের অনুমতি দেয় আপিল বিভাগ। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে গঠিত আপিল বিভাগের ছয় বিচারপতির বেঞ্চ রায় ঘোষণা করে।
আমি গর্ব অনুভব করি আমার সুপ্রিম কোর্ট নিয়ে, আমার হাইকোর্ট বিভাগ এবং আমার অ্যাপালেট ডিভিশন নিয়ে, যে এখানে ন্যায়ের দণ্ড, এই ন্যায়ের দণ্ড, ন্যায়ের মানদণ্ড আজকে আবার তারা উঁচু করে ধরলেন।
শেখ হাসিনা ওয়াজেদ তার রাজনৈতিক উদ্দেশ্যে ব্যক্তিগত জিঘাংসা থেকে জনাব তারেক রহমান সাহেবকে অন্যায়ভাবে এই মামলায় অন্তর্ভুক্ত করেছিলেন।
আজকে যে বিচার হয়েছে, এই বিচারটা হয়েছে হলো আসামিরা এই ঘটনা ঘটিয়েছেন কিনা। আজকে সিদ্ধান্ত হলো যে আসামিরা এই ঘটনার সঙ্গে জড়িত নন, তাদেরকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। আর যারা মৃত্যুবরণ করেছেন, যারা এই ঘটনার শিকার হয়েছেন, সকলের প্রতি আমরা সিম্প্যাথাইজড।
বিচারিক আদালতের রায়ের মধ্যে আইনগত ত্রুটি থাকায় আসামিরা উচ্চ আদালতে খালাস পেয়েছেন বলে জানান রাষ্ট্রপক্ষের এই আইনজীবী।
আমরা সিদ্ধান্ত পরে নিব যে আমরা রিভিউতে যাব কিনা। রিভিউ যদি করার মতো থাকে স্টেট যাবে, রিভিউ করবে। এটা লাস্ট স্টেজ আর কি, রিভিউ তো আর পরে কিছু নাই।
প্রায় দুই দশক ধরে চলা এই মামলায় দেশের রাজনীতিতে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। শেষ পর্যন্ত সর্বোচ্চ আদালতে নিষ্পত্তির মাধ্যমে মামলার বিচারিক কার্যক্রম শেষ হল। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী হওয়া আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে সাক্ষ্য গ্রহণের পর আজ জেরা করেছেন শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। গত মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দেওয়ার সময় জুলাই আগস্টের গণহত্যার দায় স্বীকার করেন সাবেক এই পুলিশ প্রধান। এ সময় তিনি নিহত আহতদের পরিবার, দেশবাসী ও ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের নির্দেশে মারণাস্ত্র ব্যবহার করে নৃশংস হত্যাযজ্ঞ চালানোর কথা জবানবন্দিতে জানান চৌধুরী আব্দুল আল মামুন। তিনি বলেন, ছাত্র জনতার উপর পুলিশ গুলি করে হত্যার পর মরদেহ পোড়ানো এবং আহতদের চিকিৎসায় বাধা দেওয়ার মতো অমানবিক ঘটনায় তিনি মর্মাহত, লজ্জিত ও অনুতপ্ত।
আইজিপি সাহেব নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করতেছেন। আমার জেরার মাধ্যমে এইটা আমি আনার চেষ্টা করতেছি যে আইজিপি সাহেব নির্দোষ না, এবং আইজি আইজিপি সাহেব যাদেরকে অপরাধী মনে করতেছেন, আমি মনে করছি তারা অপরাধী না। এইভাবেই আমি জেরাটা করার চেষ্টা করছি।
ব্যাংক খাতে সংস্কারের ফলে ঢালাওভাবে অর্থ পাচার কিছুটা বন্ধ হয়েছে বলে মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। বৃহস্পতিবার রাজধানীতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের আন্তর্জাতিক পরিচালনা পর্ষদের চেয়ারপারসন ফ্রাসোয়া ভ্যালেরিয়ার বাংলাদেশ সফর উপলক্ষে বৃহস্পতিবার সংবাদ সম্মেলনের আয়োজন করে টিআইবি।
Person in charge.
রাজধানীর ধানমন্ডিতে হয় সংবাদ সম্মেলন।
Keep fighting against abuse of power.
অর্থ পাচার কমেছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে টিআইবির নির্বাহী পরিচালক বলেন, কিছু কিছু পদক্ষেপের কারণে অর্থ পাচার অনেকটাই কমেছে। যারা জড়িত ছিল তাদের অনেকেই বিচারের মুখোমুখি হয়েছে কিংবা দেশের বাইরে আছে।
ব্যাংকিং সেক্টরটা ছিল একটা ফাইন্যান্সিয়াল সেক্টর ছিল অর্থ পাচারের একটা অন্যতম মাধ্যম, সেটা আপনারা জানেন। সেখানে কিছু সংস্কার হয়েছে, যে কারণে আগের যে ঢালাওভাবে ঋণ কি বলে যে নিয়ে সেটাকে বিভিন্নভাবে জালিয়াতি করে পাচার করার যে সুযোগটা ছিল সেটা বন্ধ হয়েছে। বাইপাস করে অন্যভাবে হুন্ডির মাধ্যমে টাকা বিদেশে পাচার হতো, সেটি কিন্তু এখনো মোটামুটিভাবে নিয়ন্ত্রিত হয়েছে। ধরে নেওয়া বন্ধ হয়েছে সেটা বলতে পারবো না।
তিনি বলেন, দুদক সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন হলে অর্থ পাচার নিয়ন্ত্রণ সম্ভব।
দুদক সংস্কার কমিশনে কাজ করেছি আমরা। দুদকের স্বাধীনতা, দুদকের কার্যকরতা প্রতিষ্ঠার জন্য আমাদের পরামর্শগুলো সংস্কার কমিশনে সরকারের কাছে দিয়েছি। আমরা আশা করছি সেগুলো বাস্তবায়িত হবে।
ফ্রাসোয়া বলেন, গত পনেরো বছরে প্রতি বছর বাংলাদেশ থেকে যে ষোলো বিলিয়ন dollar করে পাচার হয়েছে, তাতে Bangladesh মধ্যম থেকে দীর্ঘমেয়াদী ক্ষতির মধ্যে পড়েছে।
Uh, here with uh, my friend how violent our we need to have investigations.
Dilsha Dani, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা।
বরিশাল বিভাগে কমেছে ডেঙ্গুর প্রকোপ, অবশ্য এরই মধ্যে মারা গেছে উনিশ জন। চিকিৎসকরা বলছেন, ডেঙ্গুতে আক্রান্তের হার কমে এলেও ঝুঁকি পুরোপুরি কাটেনি।
চলতি বছরের একত্রিশ আগস্ট পর্যন্ত বরিশাল বিভাগের ছয় জেলায় দুটি মেডিকেল কলেজ হাসপাতাল, ছয়টি জেলা সদর হাসপাতাল ও বিয়াল্লিশটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ভর্তি হন দশ হাজার তিনশো সাতাশ জন। এর মধ্যে দশ হাজারের বেশি রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়া রোগীর তথ্য নেই সরকারি দপ্তরে। চিকিৎসকরা বলছেন, আক্রান্তের হার কমে এলেও ঝুঁকি এখনও রয়েছে।
নাইনটি নাইন পার্সেন্ট রুগী বেশ ভালো ম্যানেজমেন্ট নিয়েই যাচ্ছে। দু একটা রুগী একটু খারাপ হচ্ছে, তারা আসলে প্রথম থেকেই খারাপ আর কি, ডেঙ্গু শক সিনড্রোম যেটা সেটাই। এছাড়া বাকি মোটামুটি ভালোই চলছে।
ডেঙ্গু রোগী যারা আমাদের এখানে হাসপাতালে আসে তাদেরকে আমরা সবসময়ের মতোই আমরা যথাযথ চিকিৎসা এবং যেটা নিয়ম অনুযায়ী চিকিৎসা আমাদের চিকিৎসকরা সেভাবে দিচ্ছেন এবং রোগীরা চিকিৎসা পাচ্ছেন।
রোগ যাতে না হয় সেক্ষেত্রে প্রিভেনশনের জন্য সবার সহযোগিতা আমাদের প্রয়োজন। আমরা জানি এই মশাগুলো সাধারণত আবদ্ধ পানি এবং যেখানে স্বচ্ছ পানি সেইখানে হয়, সেই পানিগুলোকে যাতে রীতিমতো পরিষ্কার করি, মশার যদি কোনো ব্রিডিং সাইট থাকে, আবাসস্থল থাকে, সেইগুলোকে ধ্বংস করি। যার জন্য সরকারিভাবে যে কার্যক্রমগুলো নেওয়া হয়েছে সেখানে যেন সকলের সম্পৃক্ততা থাকে, সেইটাই আমি সবাইকে অনুরোধ।
রোগী ও তাদের স্বজনরা হাসপাতালে চিকিৎসা সেবার মান উন্নয়নের দাবি জানান।
আমাদের সরকারি হাসপাতাল থেকে বলছে তারা এটা পারবে না, তারা বলছে বরিশালে আসতে, তো আমি বরিশাল আসলাম।
গৌরনদী স্বাস্থ্য কমপ্লেক্সে চার দিন ছিলাম। ওই জায়গায় এই জায়গায় এফার করছে, তো এই জায়গায় এসে একটু ভালো হয়েছে।
এখানে পর্যাপ্ত সুষ্ঠু ব্যবস্থাপনা বলতে যেগুলো বোঝানো হচ্ছে, সেখানে পর্যাপ্ত নার্স, পর্যাপ্ত চিকিৎসক, পর্যাপ্ত বেড এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, এটার উপর যথেষ্ট গুরুত্ব দেয় না কর্তৃপক্ষ। না দেওয়ার কারণে রোগীরা চরম ভোগান্তির শিকার হয়।
বরিশাল বিভাগের ছয় জেলার মধ্যে বরগুনাকে ডেঙ্গুর হটস্পট হিসেবে চিহ্নিত করেছে স্বাস্থ্য বিভাগ। দীপ্ত বার্তা কক্ষ।
যারা নির্বাচনে অংশ নিতে চায় না তারা শেখ হাসিনার সুরেই কথা বলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন তিনি।
শেখ হাসিনা রেখে গেছেন মানসিকতা, এই যে মব জাস্টিস, জোর করে এটা দিতে হবে সেটা দিতে হবে, এগুলো হবে না। নির্বাচনে যেতে হবে। ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সকলকে নির্বাচনে গিয়ে জনগণের কাছে নিয়ে যান, আপনার যত যাবে সব নিয়ে যান। আপনি ম্যান্ডেট নিয়ে আসতে হবে তো মালিকের কাছ থেকে।
দিন দিনই জনপ্রিয় হচ্ছে হাঁস পালন। বিশেষ করে বেইজিং জাতের হাঁস পালন করে লাভবান হচ্ছেন কৃষকরা। মাংস উৎপাদনের পাশাপাশি খামারিদের ভাগ্য বদলে ভূমিকা রাখছে হাঁস পালন। নওগাঁয় প্রায় দেড় হাজার পারিবারিক খামার গড়ে উঠেছে।
সাদা শুভ্র এই হাঁস চীনের প্রাচীন জাতের। বাণিজ্যিক খামার গড়ে তুলতে বিশ্বজুড়ে এই হাঁসের খ্যাতি রয়েছে। এক এক জায়গায় এক এক নামে পরিচিত এই হাঁস। বর্তমানে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহায়তায় নওগাঁয় প্রায় দেড় হাজার পারিবারিক খামার গড়ে উঠেছে। সংসারের অন্য কাজের ফাঁকে গৃহবধূরা বাড়ির উঠানে আধুনিক পদ্ধতিতে পালন করছেন হাঁস। অনেকে মাচায় গড়ে তুলেছেন হাঁসের খামার।
এগুলো পেকিং হাঁস অল্প বয়সেই অনেক মাংস পাওয়া যায় এবং রোগ জীবাণু ব্যতীত এগুলো কম হয়।
এগুলো হচ্ছে মৃত্যুর হার খুবই কম এবং মাংসটা বৃদ্ধি বেশি, এই জন্য দেশি হাঁসের চেয়ে এগুলো নিয়ে লাভ ভালো পাওয়া।
পনেরো হাজার টাকা খাওয়া খাওয়াইছি হাঁসের, আশা করি দশ হাজার টাকা লাভ আসবে।
বাজারে বেশি হচ্ছে, মাংসের জন্যে দাম পাওয়া যাচ্ছে।
আধুনিক প্রযুক্তি ও কারিগরি সহায়তায় খামারিদের মাঝে হাঁসের বাচ্চা সরবরাহ করছেন স্থানীয় বিভিন্ন এনজিও।
তারা কিভাবে লালন পালন করবে, কোথায় করবে, কতটুকু জায়গা লাগবে, পানি লাগবে কিনা, ভ্যাকসিনটা কোন সময় দিতে হবে, কৃমিনাশক ঔষধ কোন ট্রিটমেন্টের প্রয়োজন হলে কিভাবে করবে, এই বিষয়গুলো প্রাণী সম্পদ দপ্তরের নজরদারিতে আছে।
তিনি জানান, দ্রুত বর্ধনশীল হাঁস পালন করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন নওগাঁ সদর ও বদলগাছি উপজেলার কৃষক পরিবার। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক। অধিকৃত পূর্ব জেরুজালেমের পবিত্র আল আকসা মসজিদের নিচে অবৈধভাবে খনন কাজ চালিয়ে ইসলামী নিদর্শন ধ্বংস করছে ইসরায়েল। রোববার ফিলিস্তিনের জেরুজালেম গভর্নরেট এই অভিযোগ করেছে। ফিলিস্তিনি প্রশাসন জাতিসংঘ ইউনেস্কোকে দ্রুত হস্তক্ষেপের মাধ্যমে এই কার্যক্রম বন্ধের আহ্বান জানিয়েছে।
মুসলিমদের দ্বিতীয় কিবলা বলে পরিচিত আল আকসা মসজিদ। এই স্থাপনার নিচে অবৈধভাবে খনন কাজ চালিয়ে ইসলামী প্রত্নতাত্ত্বিক নিদর্শন ধ্বংস করছে ইসরায়েল। ফিলিস্তিনি প্রশাসনের দাবি, এই কাজের মাধ্যমে শহরের ঐতিহাসিক ও ধর্মীয় পরিচয় মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং আল আকসাকে ইহুদিকরণের ষড়যন্ত্র চলছে। বার্তা সংস্থা আনাদোলু এক প্রতিবেদনে জানায়, আল আকসার নিচে ইসরায়েলের বেআইনি খনন কাজ চালানোর ভিডিও ফাঁস হয়েছে। জেরুজালেম গভর্নরেটের বরাত দিয়ে বলা হয়েছে, ইসরায়েল উমাইয়া যুগের ইসলামী নিদর্শন ধ্বংস করছে, যা মুসলিমদের এই স্থানের ন্যায্য মালিকানার প্রমাণ। গোপনে এই খনন কাজ মসজিদের ভিত্তি এবং ঐতিহাসিক স্থাপনার ওপর গুরুতর ঝুঁকি তৈরি করছে। ফিলিস্তিনি প্রশাসন আন্তর্জাতিক মহল, জাতিসংঘ এবং ইউনেস্কোকে দ্রুত হস্তক্ষেপের মাধ্যমে এটি বন্ধ করতে এবং ইসরায়েলকে জবাবদিহি করার আহ্বান জানিয়েছে। যদিও সুনির্দিষ্ট খননস্থলের তথ্য দেওয়া হয়নি, তবে ইসরায়েল বহু বছর ধরে আল আকসার নিচে সুড়ঙ্গ খুঁড়ে আসছে। ফিলিস্তিনিরা মনে করেন, এটি পূর্ব জেরুজালেমকে ইহুদিকরণের বৃহত্তর পরিকল্পনার অংশ।
ইহুদিরা এই এলাকাকে টেম্পল মাউন্ট নামে ডাকে। তাদের দাবি, প্রাচীনকালে এখানে দুটি ইহুদি মন্দির ছিল। আন্তর্জাতিক আইনের আওতায় জর্ডান পরিচালিত জেরুজালেম এন্ডাওমেন্ট কাউন্সিল একমাত্র সংস্থা যা আল আকসা মসজিদের কার্যক্রম পরিচালনার অধিকার রাখে। দু হাজার তেরো সালের মার্চে জর্ডানের রাজা আবদুল্লাহ দ্বিতীয় এবং ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস একটি চুক্তি স্বাক্ষর করেন, যা জর্ডানকে জেরুজালেম এবং ফিলিস্তিনকে পবিত্র স্থানগুলোর রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তার অধিকার প্রদান করে। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় পূর্ব জেরুজালেম দখল করে ইসরায়েল। উনিশশো আশি সালে তেল আবিব পুরো শহরকে যুক্ত করে, যদিও আন্তর্জাতিক সম্প্রদায় এটাকে স্বীকৃতি দেয়নি। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ থেকে যাওয়া হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য বিশেষ সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এসব দেশের মুসলিমরা বাদে যারা ভারতে গেছেন তাদের বৈধ কোনো কাগজপত্র না থাকলেও অবস্থান করতে পারবেন। সরকারি ওই বার্তায় বলা হয়েছে, যারা ধর্মীয় নিপীড়ন বা ধর্মীয় নিপীড়নের ভয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন এবং যারা দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বরের পর বৈধ কাগজ ছাড়া অথবা নথির মেয়াদ শেষ হয়ে গেছে তাদের আশ্রয় দেওয়া হবে। এ ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে পাসপোর্ট কিংবা ভিসা সংক্রান্ত আইন কার্যকর হবে না। খেলার খবর। এশিয়া কাপ হকির স্থান নির্ধারণী প্লে অফে কাজাখস্তানকে পাঁচ এক গোলে হারিয়ে দু হাজার ছাব্বিশ হকি বিশ্বকাপের বাছাই পর্বে খেলার সুযোগ পেয়েছে বাংলাদেশ। জিতলেই জায়গা পাওয়া যাবে বিশ্বকাপ হকির বাছাই পর্বে। এমন সমীকরণের ম্যাচে কাজাখস্তানকে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ দল। ভারতের বিহার স্পোর্টস ইউনিভার্সিটি হকি স্টেডিয়ামে মধ্য এশিয়ার দেশটিকে পাঁচ এক গোলে হারিয়েছে বাংলাদেশ। তাতে বিশ্বকাপ খেলার স্বপ্ন যেমন বেঁচেছে, তেমনি এশিয়া কাপে পঞ্চম হওয়ার সুযোগও পেয়ে গেল বাংলাদেশ দল। শনিবার পঞ্চম স্থান নির্ধারণী ম্যাচে জাপানের মুখোমুখি হবে বাংলাদেশ। শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। আলোচিত একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলার সবাই খালাস, হাইকোর্টের রায় আপিলে বহাল। ব্যাংক খাত সংস্কারের ফলে ঢালাওভাবে অর্থ পাচার বন্ধ হয়েছে, সংবাদ সম্মেলনে জানালো টিআইবি। আল আকসা মসজিদের নিচে গোপনে খনন করছে ইসরায়েল, হস্তক্ষেপের মাধ্যমে বন্ধের আহ্বান। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।